এই সময় বাজেটের মধ্যে সব থেকে ডিমান্ডফুল ফোন হচ্ছে 14। iPhone 14 আমরা নিয়ে এসেছি সব থেকে ফ্রেশ যে প্রোডাক্টগুলো, এগুলো জাপান ভেরিয়েন্ট, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই। যেহেতু আমরা অনেক প্রোডাক্ট থেকে বেছে বেছে সব থেকে ভালো প্রোডাক্টগুলো নেই, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সব থেকে ফ্রেশ ফোনগুলো। আমি এই ফোনগুলোর একটু ক্লোজ দেখাই। যেমন অনেকে পার্পেল পছন্দ করেন, আমরা একটু সাদাগুলা রাখার বেশি ট্রাই করি। কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ থাকবে না। হ্যাঁ, আমরা এই জন্য দেখাই যে আপনি যদি মনে করেন যে আমি একটা সব থেকে ফ্রেশ ফোন নিব, কোনো রকম ইস্যু থাকবে না, কোনো রকম ডেন্ট থাকবে না, বা খুবই ফ্রেশ থাকবে, সাথে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে থাকে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যদি ফোন কেনার পর 15 দিনের মধ্যে কোনো রকম ইস্যু ফেস করেন ফোনে, সাথে সাথে আপনি একটা ফোন রেখে আরেকটা ফোন পেয়ে যাবেন। বাজেটের মধ্যে এই ফোন কেন সেরা, কেন আপনি 4 থেকে 5 হাজার টাকা বেশি দিয়ে এই ফোনটা কিনবেন? আপনি যদি একটা 13 কিনতে যান, আপনাকে সম্পূর্ণ যদি একটা ফ্রেশ ফোন হয়, আপনার প্রাইস পড়বে 43 থেকে 44 হাজার টাকা। আপনি 4 থেকে 5 হাজার টাকা অ্যাড করে কেন 14 কিনবেন? কারণ হচ্ছে আপনি যখন এই ফোনটা ইউজ করবেন, এটার সফটওয়্যার এক্সপিরিয়েন্স, এটার যে টাচ রেসপন্স, এটার যে ফ্লুয়েন্ট, আবার এটার যে ক্যামেরা, এটা সম্পূর্ণ আপনি 13-এর থেকে অনেক বেটার পাবেন। কারণ 13 একটা ফোন একটা ইউজার যে পরিমাণ ইউজ করছে, 14 কিন্তু মিনিমাম তার থেকে 8 মাস থেকে 1 বছর কম একটা ইউজার ফোন। আপনি যদি একটু বাড়ায় যদি আপনি 14 নিতে পারেন, এটা আপনার জন্য খুব বেটার হবে। আপনি 13-এর থেকে অবশ্যই এটা মিনিমাম 1.5 থেকে 2 বছর আরো ভালো করে ইউজ করতে পারবেন। এই জন্যই আপনার 13 যদি বাজেটের থেকে যদি কিছু টাকা আপনি অ্যাড করতে পারেন, আপনার জন্য কিন্তু 14 নেওয়ার সব থেকে বেস্ট অপশন হবে। আমাদের কাছে যেহেতু সবসময় প্রত্যেকটা মডেল আল্লাহর রহম বেশ কিছু প্রোডাক্ট স্টক সবসময় থাকে, তো আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। তো আমি এই প্রোডাক্টের আমি একটু আপনাদের ব্যাটারি হেলথ গুলো দেখাই দিই। এটার ভেরিয়েন্ট গুলা সবগুলো জাপান ভেরিয়েন্ট, মোটামুটি সবগুলোর কন্ডিশন একই। যেমন এইটার ব্যাটারি হেলথ আছে এটা 87, 85 থেকে 89, 90 পর্যন্ত মোটামুটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এর আগের লটে যেমন 90 প্লাস পেয়েছিলাম, বাট এই লটে আমরা 90 প্লাস পাইনি। এই জন্য আমরা একটু ফোনের প্রাইসও থাকবে খুব ভালো। আপনারা 48 থেকে 50-এর মধ্যে মোটামুটি সব ফোন পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা কালার আছে। আর যদি আপনাদের কোনো আইফোনের সাথে এক্সচেঞ্জ করেন বা অ্যান্ড্রয়েডের সাথে এক্সচেঞ্জ করেন, আপনি আমাদের এখানে এক্সচেঞ্জ করতে পারবেন এবং এক্সচেঞ্জের আমরা অনেক ভালো ভ্যালু দেই এবং আপনি আমাদের কাছ থেকে ভালো ভ্যালুতে ফোন কিনতে পারবেন। তো যাদের iPhone 14 প্রয়োজন, দ্রুত ডিজমোতে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block B, 28A, 28B আমাদের শপের অ্যাড্রেস। আমাদের কাছে 14 ছাড়াও আমাদের কাছে 13 থেকে 17 প্রো ম্যাক্স পর্যন্ত ইনএক্টিভ ইনটেক এবং প্রত্যেকটা প্রিওন ফোন আমাদের কাছে অনেক অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের এখানে আসেন, আমাদের কাছ থেকে ফোন কেনেন, ইনশাল্লাহ সব থেকে ভালো এক্সপিরিয়েন্স ডিজমোর সাথে আপনার হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।